টিভিতে আপনারা দেখেছেন যে 35টা লোকের হুদিস নেই, সাত আটটা লাশের তো ডিক্লেয়ার করেছে, কিন্তু আজকে 2 দিন 3 দিন হয়ে গেল, 35টা লোক নেই, মানে 35টা লোক জীবিত জ্বলে গেল। মুখ্যমন্ত্রী একবার সেই পরিবারটির কাছে যায়নি, একটা ফোন পর্যন্ত করেনি, ওখানে একবার দাঁড়ায়নি পর্যন্ত। কত নির্মম মুখ্যমন্ত্রী, কল্পনা করতে পারে? 35টা শ্রমিকের জান চলে গেল, রাজ্যের মুখ্যমন্ত্রী বেরোয় না, ওই পরিবারকে ফোন করে না। আর পশু পর্যন্ত কাঁদে, ওনার চোখে জল নেই। উনি কোথায় যান দৌড়ে? যখন আইপ্যাকে ইডি হানা দেয়, তখন দৌড়ে চলে যান। যখন ভাইপোর ঘরে ইডি যায়, তখন উনি দৌড়ে চলে যান ঘরের মধ্যে। গরিবের ঘরে আগুন লাগলে মমতা ব্যানার্জি যাবে না। মনোজ টিগ্গা তো বারবার পার্লামেন্টে বলছে, আপনাদের এমএলএ, এমপি, যে এদেরকে ডাইরেক্ট ট্রান্সফার করে দাও, অ্যাকাউন্টে টাকা দিয়ে দাও, শ্রমিকরা পেয়ে যাবে। কিন্তু পশ্চিমবঙ্গ সরকার লিখে দিয়েছে, মমতা ব্যানার্জি দিয়েছে লিখে, আজ পর্যন্ত কোনো চা বাগানি শ্রমিক পেয়েছে টাকা? আসামে পেয়ে গেছে, কিন্তু এখানে চা বাগানের শ্রমিকরা এক পয়সা পায় নাই 1010 কোটি টাকার মধ্যে। কারণ কি? উনি চাইছেন ওনার কাছে সেই ফান্ডটা দিয়ে দেব, উনি বিতরণ করবেন, তারপর ওনার মধ্যে একটা নাম দিয়ে দেবেন, এটা আমার নাম। তারপর আবার কাটমানি ভাইপোর লাগবে, কারণ ডাইরেক্ট যদি কেন্দ্র সরকার অ্যাকাউন্টে দিয়ে দেয়, তাহলে ওনার তো কাটমানিটা আসবে না। উনি কাটমানি ছাড়া আর কিছুই বোঝেন না, ভাইপো ছাড়া কিছুই দেখেন না। আর তার কারণে নরেন্দ্র, পশ্চিমবাংলার মানুষ কি চাইছে ওনার কাছে? আজকে আমরা কি চাইছি? মানুষ এখন মমতা ব্যানার্জির কাছে চাকরি চায় না, মমতা ব্যানার্জির কাছে রাস্তা চায় না, মমতা ব্যানার্জির কাছে স্কুল চায় না। ওরা জানে, পশ্চিমবাংলার মানুষ জেনে গেছে উনি স্কুল দিতে পারবেন না, স্কুল বন্ধ করাতে পারবেন, উনি টিচার দিতে পারবেন না, টিচারের পয়সা খেতে পারেন, উনি রোজগার দিতে পারবেন না, ভাইপোকে রোজগার দিতে পারেন, উনি রাস্তা তৈরি করতে পারবেন না, ভাইপোর বিল্ডিং তৈরি করতে পারেন। বাংলার মানুষ বুঝে গেছে, বাংলার মানুষ একটা জিনিস চায়, সেটা নিজের মেয়েকে বাঁচিয়ে রাখতে চায়, তার মেয়ের ইজ্জত বাঁচাতে চায়। কারণ doctor, MD pass মেয়ে, আরজি করে যে চিকিৎসা করে কেউ গেলে তার ধর্ষণ করে মেরে দেয়। ল কলেজের স্টুডেন্ট মেয়ে, আইন পড়ছে, উকিল হবে, আপনাদের জন্য লড়াই করবে, বাঁচাবে, কানুন বানাবে, লড়াই করবে কোর্টে, তাকে ধর্ষণ করে মেরেও না, উনি কি মুখ্যমন্ত্রী হতেন?
উনি মুখ্যমন্ত্রী হতেন, উনি কি চাইছেন বাংলার প্রগতিশীল মহিলাদের প্রতি? যে আরজিকরের নাম শুনলে মানুষ সেই হসপিটালের সামনে ছবি ওঠানোর জন্য যেত, প্রখ্যাত আরজিকর হসপিটাল, আজ সেই হসপিটাল এমন বদনাম হয়ে গেছে, চিকিৎসার জন্য ভয়ে কেউ যায় না। ভয়ে যদি মহিলা যায়, বলাৎকার যদি হয়ে যায়, ধর্ষণ হয়ে যায়, তার জন্য পশ্চিমবঙ্গের বাইরে চলে যায় চিকিৎসার জন্য, আরজিকর হসপিটালে যায় না। আগে বাঁচার জন্য লড়াই করুন। একবার ওখান থেকে এসছেন, আমিও ওখান থেকে এসছি, আমার বাবা এসছে। আরে কোথায় যাব? ভাত তো না খেয়ে থাকতে পারবো, ইজ্জতটা তো লাগবে। মার ইজ্জতটা, মাকে সিঁদুর তো রাখতে হবে, শাখা তো রাখতে হবে, শঙ্খধ্বনি করতে হবে, উলুধ্বনি করতে হবে। ভারতে যদি উলুধ্বনি না দিতে পারি, ভারতে যদি শঙ্খধ্বনি না দিতে পারি, তো পাকিস্তানে গিয়ে দেবো। আর মনে রাখবেন, নরেন্দ্র মোদীর নেতৃত্বে সরকার আছে, বিপ্লব দেব এখানে বলে যাচ্ছে, একদিন আমাদের মেয়েরা বেরোবে আর পাকিস্তান বাংলাদেশকে উলুধ্বনি দেবে, শঙ্খধ্বনি দেবে। মমতা আটকিয়ে রাখবে? যে প্রগতিশীল মহিলা যেই প্রদেশের মধ্যে থাকে, সেই প্রদেশের 60,000 মহিলা থানার মধ্যে নিখোঁজ হয়ে আছে, এদের কোনো হুদিশ নেই, কোথায় গেছে? মহিলা মুখ্যমন্ত্রী, 60,000 মহিলা মেয়ে গায়েব হয়ে গেছে, আপনার হুদিশ পর্যন্ত নেই। মুখ্যমন্ত্রী, ওনার কাছে দায়িত্ব রয়েছে, উনি আজ পর্যন্ত একটা মেয়েকে বের করতে পারলেন না, কোথায় গেল? কারণ কি, উনার পার্টির লোকেরাই তো মেয়ে পাচার করে, মানুষ পাচার করে, তার উপরে সিবিআই কেস হয়েছে, ইডি রেড করেছে, উনি কিভাবে বের করবেন? ওনার মন্ত্রী, শিক্ষামন্ত্রী, সবার চাকরি গেল, পয়সা যারা চাকরি পায় না। সিবিআই রেড করার পর তার ঘরের মধ্যে 50 কোটি টাকা ক্যাশ, বান্ধবী সহ, সঙ্গে আবার বান্ধবী আছে, বান্ধবী সহ ক্যাশ, আবার সোনার অলংকার বান্ধবীর জন্য 5 কোটি টাকা, 105 কোটি টাকার অবৈধ সম্পত্তি, 27 কোটি টাকার উপর আপনাদের এখানে চা বাগানের শেয়ার নিয়ে বসে আছে। এগুলি কি একলা পার্থদার? আপনাদের মনে হয় যে এতগুলো টাকা বাড়িতে রেখেছে আর অবৈধভাবে চাকরি দিয়েছে, মুখ্যমন্ত্রী জানে না? আমি মুখ্যমন্ত্রী ছিলাম, আমি জানি। মুখ্যমন্ত্রীকে না জানিয়ে কোনো মন্ত্রী কোনো কিছু করতে পারেন না। তার জন্য রেসপন্সিবিলিটি মমতা ব্যানার্জির জন্যই ফিক্স হয়। রিক্রুটমেন্ট বোর্ডটা মমতা ব্যানার্জি স্বয়ং বানান।
তো স্বয়ং যদি মুখ্যমন্ত্রী রিক্রুটমেন্ট বোর্ডটা বানায়, তো সেই বোর্ডের লোকেরা কেলেঙ্কারি করছে, পয়সা খেয়ে যারা মেধা না তাদের চাকরি দিচ্ছে, আবার টিচারের চাকরি। শিক্ষার মেরুদণ্ড, শিক্ষা হচ্ছে জাতির মেরুদণ্ড। মেরুদণ্ড ভাঙার জন্য, কারণ কি, এই সব টাকা পয়সা দিয়ে যারা শিক্ষক আসবে, তারা আপনার ছেলে মেয়েকে কি পড়াবে? নেতাজি সুভাষচন্দ্রের জন্ম এই ভূমিতে, তোমরা আমাদের রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব। ঋষি অরবিন্দ, 17 বছর ছেলে দেশ স্বাধীন করার জন্য একবার বিদায় দে মা বলে ফাঁসির কাষ্ঠে ঝুলে যাস, ক্ষুদিরাম বসু। এখন মমতা ব্যানার্জি বলেন, একটা তৃণমূল কংগ্রেসের একটা দেখলাম আমি ভিডিও বেরিয়েছে ওদের সং, লজ্জা হয় না? সবার আগে উনি, তারপর ওনার ভাইপোর ছবি আসছে, হেঁটে আসছে পেছন দিয়ে, মানে সূর্য যেমন আভা হয়ে স্বয়ং দেবতা যাচ্ছে, আর তার পেছনে কে? প্রথম উনি হাঁটছেন, তারপর ওনার ভাইপো হাঁটছেন ভিডিওর মধ্যে, আর তারপর লজ্জায় মাথা কেটে যায় আমাদের, তারপরে বিবেকানন্দের ছবি, তারপরে রবীন্দ্রনাথের ছবি, মানে ভাইপো রবীন্দ্রনাথের আগে চলে গেছে, বিবেকানন্দের আগে চলে গেছে। ভীমরতি ধরেছে ওই মহিলাকে, বিনাশকালে বিপরীত বুদ্ধি। ভীমরতি ধরেছে ওই মহিলাকে। পশ্চিমবাংলার মতো রাজ্যের মুখ্যমন্ত্রী উনি। ওই দিন একটা কারখানাতে আগুন জ্বললো, অফিসিয়ালি এখনো ডিক্লেয়ার হয়নি। টিভিতে আপনারা দেখেছেন যে 35টা লোকের হুদিস নেই, সাত আটটা লাশের তো ডিক্লেয়ার করেছে, কিন্তু আজকে 2 দিন 3 দিন হয়ে গেল, 35টা লোক নেই, মানে 35টা লোক জীবিত জ্বলে গেল। মুখ্যমন্ত্রী একবার সেই পরিবারটির কাছে যায়নি, একটা ফোন পর্যন্ত করেনি, ওখানে একবার দাঁড়ায়নি পর্যন্ত। কত নির্মম মুখ্যমন্ত্রী, কল্পনা করতে